আপনি তোয়াফ করতেছেন কিন্তু লোকজন মুলতাজাম ধরতে চাচ্ছে, আর হজরে আসওয়াতে চুমা খেলে তো গুনাহ মাফ, সেটা তো জানেনই। এবং হজরে আসওয়াতে মাথা দেওয়ার জন্য দেখবেন মানুষ সিরিয়াল ধরে চেষ্টা দাঁড়ায় আছে যাতে উনি মাথা দিয়ে চুমা খেতে পারে। এটাও আপনি ট্রাই করতে পারেন।
পারি নাই,
আমি ট্রাই করছি, ইনশাল্লাহ খাইছি। মুলতাজামও আমি ধরছি, মুলতাজাম অনেক উঁচুতে, খাটো মানুষ পারি না, তবু লম্বা টম্বা করে আমাকে হেল্প করছে।
সবই ধরছি কিন্তু ওইটা পারি নাই, পাথর।
এরপরে হলো হাতিম। দেখেন ওই পর্যায়ে দেখেন এর থার্ড থার্ড যে কর্নার, থার্ড কর্নারটাকে বলা হয় হাতিম।
এটা কঠিন।
হাতিমকে বলা হয় যে মানুষ যখন হজে যাবে তখন তার ইন্টেনশন আসতে চায় যে সে হজেরে সে মক্কার ঘরে ঢুকতে পারলো না। এই জন্য হাদিসে আসছে যে আল্লাহ তাআলা মক্কার ঘরে কাবার বর্ধিত অংশকে হাতিম বানাইছে। কেউ যদি হাতিমের মধ্যে দুই রাকাত নামাজ পড়তে পারলো, সেজন্য স্যাটিসফাইড মনে করলো যে আমি আল্লাহর ঘরের মধ্যে নামাজ পড়লাম। এই জন্য আপনি এই দিকটা ঢুকতে দিবেন না। এই যে খোলা যেটা দেখছেন এটা বন্ধ থাকবে সবসময়, এই দিকটা ঘুরে ওই দিকে খুলে দিবে। ওই দিক দিয়ে খুলে দেওয়ার সাথে সাথেই ওর ভিতরে ঢুকবেন, ঢুকেই আল্লাহর ঘরের দিকে দুই রাকাত নামাজ পড়বেন। এটা আলহামদুলিল্লাহ আমি পড়েছি। আরেকটা বিষয় হলো, আপনি যখন মাতা মাতারটা ঘুরতেছেন, এই যে ঘরতে মাতা, আল্লাহর হাদিসে আসছে, রাসূলের হাদিসে আসছে যে আল্লাহর ঘরের দিকে তাকিয়ে থাকা নফল নামাজের চাইতে সওয়াব বেশি। কিন্তু আপনি যখন এটাকে সার্কেল করবেন, ওই যে হজরে আসওয়াদ এবং গ্রিন দিকে যখন শুরু করে দিলেন, তখন আপনি আল্লাহ তাআলার ঘরের দিকে তাকাবেন না, না তাকানো উত্তম। কেন? ওই যে স্যার যেটা বললো যে এখানে মা বোন ভাই সবাই মিলে তাওয়াফ করতেছে, এবং এই তাওয়াফ করার সময় দেখবেন ওই যে প্রথম ছবিটা যেটা দেখলেন, অনেক ভয় চলে আসবে যে এখানে আপনাকে সেন্টেন্সটা এরকম হৃদয়টা ঠিক করতে হবে যে এখানে আমার নবী রাসূল থেকে শুরু করে আল্লাহর সব মানুষ এটা ঘুরছেন, এবং সেখানে আল্লাহ আমাকে তৌফিক দান করছেন। এবং এই তৌফিকের মধ্যে আপনি দেখবেন যে কোনো এক সময় ঘুরতে ঘুরতে আপনার আপনার নানান জনের সাথে ধাক্কা লাগতেছে, এবং কোনো একটা বোনের যখন ধাক্কা লাগবে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে আমার সাথে আমার কোনো বোনের ধাক্কা লেগে গেছে।
হুম, লাগে,
তখন যে আপনার হৃদয়ের পজিশনটা, এই হৃদয়ের পজিশনটা তো আল্লাহ তাআলার সাথে কানেক্টেড থাকতে হবে। এই জন্য অন্যদিকে না তাকিয়ে, কাবা ঘরের দিকে না তাকিয়ে নিজের অন্তরের দিকে তাকিয়ে মাতাফ করতে হবে। আমি গিয়েছিলাম, এক জেন্টেলম্যান বললেন যে আমি তো তবলিগলা, সে বললো যে আমি তো দোয়া করে আসছি আল্লাহর ঘরে, আমার বোর যেন হজ ফরজ না হয়। তা আমি বললাম কেন এই ধরনের দোয়া তুমি করলা? বললে ভাই এখানে তো কোনো পর্দা নাই, পুরুষ মানুষ মেয়ে মানুষ যে ধাক্কা ধাক্কি করতেছে এটা দেখে তো আমার হৃদয় হার্ড হয়ে গেছে। তখন আমি তাকে বুঝালাম যে ভাই তুমি যখন মাতাফ দিয়ে ঘুরতেছো তখন তোমার চিন্তা চেতনাটা এরকম হবে যে তুমি আল্লাহর দিকে মোতাবজ্জা হও এবং আল্লাহকে বলো যে এই ঘর থেকে ফিরে গেলে তো আমার রক্ষা নেই। পরে ওনাকে বোঝানোর পর বলার সময় তো আমি কেঁদেই ফেলছিলাম যে ভাই এই দোয়াটা তোমার হলো না তো। সেই জন্য আপনারা যখন মাতাব ঘুরবেন, মাতাবের ঘরের মধ্যে এই ইন্টেনশনে এইভাবে ঘুরবেন।
ধাক্কাধাক্কি হয় অনেক সময়,
ধাক্কা ধাক্কি মানে কি, প্রচন্ড ভিড় হবে।
কিন্তু এটা তো উপায় নাই।
আপনি আপনি বিয়ন্ড ইমাজিন, দশ তারিখে তো ওখানে ঢোকা শক্তিশালী লোক ছাড়া তো সম্ভব না, বুঝতে পারছেন না?
এটা এমনি
শক্তিশালী, আমি তো একবার ঢুকে মানে আমাকে আফ্রিকান তিনজন ধরে বলছে আপনি বেড়াই যান, আমাকে বাড়ি করে দিচ্ছে, বুঝতে পারছেন না?
দশ তারিখ না, এমনি হজের পিরিয়ডে সবসময়।
অনেক অনেক ভিড় হবে।
ওকে, তাহলে আমরা মুভ করি।
জি ওকে লেটস, জি এখন স্যার শুরু করেন।
হ্যাঁ, আচ্ছা, এটা ওই যে আমাদের এহরামের কাপড় পরা অবস্থা।